মিডকম জেনারেল কন্ট্রাক্টিং, এটি সৌদি আরবের একটি নেটওয়ার্ক বেস কোম্পানি, নেটওয়ার্কিং নিয়ে কাজ করে। এই মুহূর্তে এই কোম্পানিটাতে আমাদের দুইটা পজিশনের জন্য লোক প্রয়োজন। সেটা হচ্ছে আপনার একটা হলো সিসিটিভি টেকনিশিয়ান আর একটা হচ্ছে network technician. নেটওয়ার্ক সম্পর্কে সিসিটিভির যে কাজ করে তারও ধারণা থাকা লাগে, তবে নেটওয়ার্ক টেকনিশিয়ানটা মূলত একটু ডিপলি বেশি জানা লাগে সিসিটিভি টেকনিশিয়ানের চাইতে, আমার জানা মতে। তো যারা সিসিটিভির কাজ জানেন বা নেটওয়ার্কিং জগতে কাজ করেছেন, 2-4 বছর অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই কোম্পানিটাতে যাওয়ার জন্য। মিডকম জেনারেল কন্ট্রাক্টিং টেকনিশিয়ানদের জন্য স্যালারি প্রোভাইড করতেছে 2000 রিয়াল। এটা কিন্তু বেসিক স্যালারি, 8 ঘন্টার জন্য আপনি 2000 রিয়াল পাবেন, খাবার নিজের, থাকা কোম্পানির। তো যারা নেটওয়ার্কিংয়ের কাজ জানেন, network technician এবং হচ্ছে সিসিটিভি টেকনিশিয়ান, তারা আমাদের অফিসে চলে আসতে পারেন, সরাসরি কথা বলে আপনি এই কোম্পানিটাতে যেতে পারেন। ভিসাও কিন্তু এই কোম্পানির নামে হবে, 100% ডিরেক্ট কোম্পানি। কোনো ধরনের যদি ইনফরমেশন আপনাদের দরকার হয় আরও, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আর বয়সের যে কন্ডিশনটা দিয়েছে ওনারা, মানে রানিং 22 থেকে 45 পর্যন্ত, হ্যাঁ, কারণ এই টেকনিশিয়ানগুলো খুব একটা পাওয়া যায় না, না হয় এত বয়সে নেওয়ার কথা না। টেকনিশিয়ান ম্যাক্সিমাম 40-এর উপরে কেউ নিতে চায় না বা কোনো কোম্পানি নিতে চায় না। তো সেই ক্ষেত্রে এটা 45 পর্যন্ত ওরা অ্যালাউ করবে এই কারণে, কারণ ওদের দক্ষ লোক দরকার। যে যেই ট্রেডেই কাজ করেন না কেন, আপনি সরাসরি আসলে আমাদের এখানে সিভি নিয়ে আসলে বা পাসপোর্ট নিয়ে আসলে আমরা আপনাকে কনফার্ম করার পর আপনি মেডিকেলটা করতে পারবেন। আর এই কোম্পানি যেহেতু সরাসরি ভিসাটা দিচ্ছে, আর সেই ক্ষেত্রে খরচও তেমন একটা বেশি লাগবে না। আপনারা আমাদের অফিস ভিজিট করেন, আসলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। মিডকম জেনারেল কন্ট্রাক্টিং আমাদের সাথে কিছু ফটো শেয়ার করেছে যে কোন টাইপের কাজগুলা জানা লাগবে এবং হচ্ছে কোন কোন কাজগুলা করা লাগবে। যেমন নেটওয়ার্কিং এর মধ্যে আপনার সিসিটিভি আছে, ডিভিআর আছে, এগুলা ছাড়াও আনুষঙ্গিক ওদের যেই নেটওয়ার্ক স্টেশনের যেই সরঞ্জামাদি বা মেশিনাদি আছে, এগুলো আমাদের সাথে ওনারা কিন্তু শেয়ার করেছে। আমি এই পিকচারগুলো তো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তো দেখতেছেন। এই ধরনের কাজগুলোর সাথে যারা মূলত জড়িত আর কি, হ্যাঁ, তাদেরকেই এনকারেজ করতেছি যে আপনারা এই কোম্পানিটাতে যেতে পারেন। যদি এই ধরনের কাজগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকে। এখানে যে সবগুলা কাজই আপনাদের জানতে হবে তা কিন্তু না, এক একজন কিন্তু এক একটা সাইডে কাজ করবে, কেউ নেটওয়ার্ক টেকনিশিয়ানে, কেউ সিসিটিভিতে, কারণ কোম্পানির তো টোটালটা কোম্পানি নেটওয়ার্কিং কোম্পানি, তো ওভারঅল ওদের অনেকগুলো সাইট আছে। তো এই সাইটগুলোতে যে যে সাইটটার উপর ভালো কাজ জানেন সেটার সাথে মিলিয়ে আপনি এই কোম্পানিটাতে যেতে পারেন। এবং ওভারঅল হচ্ছে মদিনা বেস যেহেতু কোম্পানিটা, আমি সাজেস্ট করবো আপনারা এই কোম্পানিটাতে যান। আমি সব সময় আমার ভিডিওতে স্কিলের ব্যাপারটাকে ফোকাস করি বেশি, বা স্কিলটা নিয়ে বেশি কথা বলার চেষ্টা করি। আমি যদি এই মিডকমের রেফারেন্সেই কথা বলি, ধরেন মিডকম কেন 2000 রিয়াল বেতন দিয়ে টেকনিশিয়ান নিয়ে যাচ্ছে? আমরা তো অন্যান্য কোম্পানির টেকনিশিয়ান সর্বোচ্চ 1400, 1500, 1600 এর উপরে পাই না। তো মিডকম কেন 2000 রিয়াল দিয়ে নিয়ে যাচ্ছে বা অন্যান্য আরও সুযোগ সুবিধা ওরা দিবে, কোম্পানি 2 বছরের, আপনার 2 বছর কমপ্লিট হলে আপনাকে হচ্ছে রিটার্ন টিকিট দিবে। 1 বছর পর পর কিন্তু ওদের 26 দিনের মতো অলমোস্ট ছুটি আছে। তো আপনি চাইলে প্রতি বছরই এই কোম্পানি থেকে আসতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন। কোম্পানি ছুটি দিবে এবং হচ্ছে যে বেতন, যে কয়দিন আপনি লিভ থাকবে ওইটার বেতনও কিন্তু আপনাকে কোম্পানি দিয়ে দিবে। এত সুযোগ সুবিধা দেওয়ার পরও কেন ওরা টেকনিশিয়ান খুঁজে পাচ্ছে না? কারণ হচ্ছে স্কিলের যে একটা অভাব, আমরা আসলে স্কিল হচ্ছি না। ধরেন আপনি এই যে 2, 4, 5 বছর যদি আপনি একটা ট্রেডে কাজ করেন তখন কিন্তু আপনি স্কিল হয়ে যাবেন। পাশাপাশি এটার একটা প্রফেশনাল ট্রেনিং যদি আপনি করে ফেলেন, আপনি হয়তো বা ভাবতেছেন যে আমি তো লেখাপড়া করছি, ইন্টারমিডিয়েট পাস করছি বা ডিগ্রি পাস করছি, আমার আবার কাজ শেখা লাগবে কেন, আমি চলে যাব। ভাই এটা চিন্তা যদি করে থাকেন তাহলে আপনি ভুল করতেছেন, এখনও ভুল পথেই আছেন। আপনি মাস্টার্স কমপ্লিট করেন কোনো সমস্যা নাই, কিন্তু পাশাপাশি আপনার প্রফেশনাল একটা জবের জন্য প্রফেশনাল একটা ট্রেনিং প্লাস হচ্ছে আপনার এডুকেশনটা তো থাকাই লাগবে। এডুকেশন ছাড়া আপনি পৃথিবীর কোনো দিকে মুভ করতে পারবেন না আগামী 5 বছর পরে। কারণ সৌদি আরব এখন হয়তো বা ডেভেলপ হচ্ছে দেখে সৌদিতে প্রচুর লোক নিচ্ছে, একসময় ওদের ডেভেলপ থেমে যাবে দুবাইয়ের মতো। দুবাই যেমন এখন বন্ধ, লোক নিচ্ছে না, শুধু দুবাইতে মাত্র যেগুলা গভর্নমেন্ট যেই কিছু প্রজেক্ট আছে ওই প্রজেক্টগুলোর জন্য সামান্য ভিসা ওপেন, কোটা ওপেন আছে, শুধু ওইগুলাতে যেতে পারতেছে। ওভারঅল কিন্তু প্রাইভেট সেক্টর দুবাইতে টোটালি বন্ধ, লোক যেতে পারতেছে না। তো সৌদিটাও কিন্তু একদম ভিশন 30 ওরা ঘোষণা দিছে, ভিশন 30-র পরেও কিন্তু লোক যাওয়া বন্ধ হয়ে যাবে ওয়ান কাইন্ড অফ। এবং হচ্ছে যারা লেবার ক্লিনার কাজ করতেছে ম্যাক্সিমাম লোক বাংলাদেশে ব্যাক আসবে। ব্যাক আসার একটাই কারণ, সে স্কিল না, যারা স্কিল ওদের মধ্যে ম্যাক্সিমাম লোক ওখানে থেকে যাবে, ওরা প্রজেক্ট মেনটেনেন্স করবে, থাকবে, কাজ করবে, আসা যাওয়া করবে, ওদের সমস্যাটা কম হবে। তো সমস্যাটা হবে তাদেরই যারা হচ্ছে কাজ জানেন না। তো এই জন্য আমি সবসময় বলি যে আপনি যেই দেশেই যান না কেন, আর ভাই বিদেশে যেতে হবে কেন, আপনি যদি দেশেও আপনি আপনার স্কিল নিয়ে চিন্তা ভাবনা করেন, দেশেও হয়তো আপনি চাকরি করতে পারবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। তো এই জন্য আপনার স্কিলটা দরকার, লেখাপড়ার পাশাপাশি স্কিল থাকাটা জরুরি। যারা আমাদের এই চ্যানেলটা সবসময় দেখেন অ্যাটলিস্ট শেয়ার করবেন। যারা এই ধরনের কাজ জানেন, নেটওয়ার্কিং জগতে কাজ জানেন, আপনার বন্ধু বান্ধব যদি আত্মীয় স্বজন থাকে শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ধরনের ভালো কোম্পানির এবং ভালো স্যালারির অ্যানাউন্সমেন্টগুলো আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে।